উন্নয়নের অসহায় বাস্তবতা, কাঁধে নবজাতক ও সিজার হওয়া মা। আজ দুপুর 1টার সময় টিকে রোড থেকে খামারটিলার সংযোগস্থলে দেখা গেল এক মর্মান্তিক দৃশ্য। সিজার হওয়া মা ও সদ্যজাত শিশুকে কাঁধে করে বাড়ি নিয়ে যাচ্ছেন পরিবার। কারণ, এলাকাটি পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন, রাস্তাঘাটের বেহাল দশা। এটি একদিনের নয়, দীর্ঘদিনের সমস্যার প্রতিফলন। গ্রামবাসীদের অভিযোগ, বারবার জানিয়েও স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি। কাঁধে করে রোগী বহনের এমন দৃশ্য অতীতেও ভাইরাল হয়েছিল, তবুও অবস্থার পরিবর্তন হয়নি। সরকারি উন্নয়ন কাগজে কলমে সীমাবদ্ধ, আর বাস্তবে অসুস্থ মা ও নবজাতককে যাতায়াত করতে হচ্ছে অমানবিকভাবে। প্রশ্ন উঠছে, এই রাস্তায় উন্নয়নের চাকা কবে ঘুরবে? গ্রামবাসীরা বলছেন, আমরা আর দাবি করছি না, এবার শুধু বিচার চাই।
কিতা হয়েছে বিষয়?
আমার ওয়াইফ ডেলিভারি হয়েছে, ঠিক আছে, জিবির থেকে মানে আমি বাড়িতে আইছি, ওখানে আমি বাড়ির ঢুকনে আমার রাস্তার মধ্যে এই অবস্থা, গাড়ি আয় না বাড়ির। রাস্তার মুখের মধ্যে লেখা আছে বিকল্প রাস্তা ব্যবহার করুন, বাট বিকল্প রাস্তা কোনো রাস্তাই নাই গাড়ি যাওয়ানোর মতন। একটা রাস্তা আছে বাইক যাইব, বাট পেশেন্ট যাইতো না, কিন্তু বোর্ড লাগাই রাখছে পিডাব্লিউডি থেকে যে এটা বিকল্প রাস্তা ব্যবহার করুন। পিডাব্লিউডি কিতা মনে করে যে বিকল্প রাস্তা ব্যবহার করুন লেখা রাখছে, এটা আমি জানি না। বাট পিডাব্লিউডি ওখানে এই যে আমরা এইভাবে যে পেশেন্টরে আমরা বাইক লিয়ে যাইতাছি, এটা পিডাব্লিউডি এটা ওখানে ইয়ে দিতে।
তো আপনারা কি
বিকল্প রাস্তাটা যে কইছে বিকল্প রাস্তা ব্যবহার করতাম।
আপনারা গ্রামের মেম্বার প্রধানরা কি জানাইছেন না?
আমি তো তারারে জানামু কেরে, কাজ তো তারা করে না।
আর তারা তো গ্রামের সমস্যা দেখতো না।
এটা তো আর আমি জানি না। ওখানে যে কাজ ধরছে বা যে কাজ করাইতেছে ওখানে হে জানে।
কন্ট্রাক্টরের সাথে কথা কইছেন নি?
না, কন্ট্রাক্টর আমি পাইছি না। বাট আমি ওখানে ওই আমার পাড়ার লোক, তারা আমার হেল্প করছে দেখে আমার ওয়াইফরে আমি বাইক লিয়ে যেতে পারতেছি।